হ্যালো ফ্রেন্ড, চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে তোমাদের বেশ কয়েকটা বাংলা সিনেমার আপডেট দেবো। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে দেবাশিস মাখিজার অ্যাকশন থ্রিলার সিনেমা গান্ধারী, যেটা নেটফ্লিক্সে এই বছরই কিন্তু স্ট্রিমিং হবে। এতে মুখ্য এবং প্রধান চরিত্রে অভিনয় করেছে এবং খুব গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছে আমাদের Swastika_Mukherjee, tapseepannu এবং বিশেষ চরিত্রে এখানে দেখা যাবে পাতাল খ্যাত ঈশাক সিংকে এখানে কিন্তু দেখা যাবে। এবং নেক্সট মধ্যে যে আপডেট হবো সেটা হচ্ছে অঙ্কুশ কিন্তু একটা সিনেমা আনছে, যেটা একটা কমেডি সিনেমা, সেটা হচ্ছে নারী চরিত্র যে বেজায় জটিল, সেটা কিন্তু একটা অ্যাকশন কমেডি অ্যাকশন সিনেমা হবে। নেক্সট তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে বিক্রম মোতওয়ানির পরিচালনায় শোনা যাচ্ছে যে সৌরভ গাঙ্গুলির BIOPIC আসছে, যেটা আগে অংশুমান করার কথা ছিল, কিন্তু এটা শোনা যাচ্ছে এখানে rajkumarrao করবে এবং ডোনার ক্যারেক্টারটা তৃপ্তি ডিমরি করবে, এরকমটা কিন্তু শোনা যাচ্ছে। নেক্সট তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে 20শে জুন মুক্তি পাচ্ছে পুলকিতের পরিচালনায় মালিক সিনেমাটা, যেটাতে rajkumarrao কিন্তু মুখ্য চরিত্রে আছে। এর আগে পুলকিতের অভিনয় মানে পরিচালনাতে একটা ওয়েব সিরিজ করেছিল বোস ডেড অর অ্যালাইভ, এইরকম একটা সিরিজে কিন্তু এর আগে অভিনয় করেছে। তো এখানে কিন্তু বেশ একটা গুরুত্বপূর্ণ চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখা যাবে। প্রসেনজিৎ চ্যাটার্জি এমনিতে দেবী চৌধুরানীতে মেন্টরের কাজ করেছিল, মানে গুরু শিষ্যার মানে রোলটা করবে, গুরু রোলটা করবে। তো এখানেও কিন্তু মেন্টরের রোলেই থাকবে, খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্রে কিন্তু থাকবে। এবং এটা কিন্তু ইউপির অনেক জায়গায় শুটিং কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। নেক্সট তোমাদের যে আপডেট হবো সেটা হচ্ছে বাংলা সিনেমাকে অনেক কটা সিনেমা কিন্তু এখন সিকোয়েল তৈরি হচ্ছে এবং অনেক তার শুটিংও হবে এবছর এবং অনেক সিনেমা কিন্তু রিলিজ করবে, অনেক সিকোয়েল সিনেমা রিলিজ করবে। তার মধ্যে হচ্ছে রক্তবীজ 2, প্রজাপতি 2 এবং সৃজিত মুখার্জির যে হেমলক সোসাইটি, সেটা কিন্তু সিকুয়েলে তার নাম হবে কিলবিল সোসাইটি। এবং তোমাদের বলে রাখি যে রাজানন্দ টোটা রাজত্ব কিন্তু যেটা shapath 2 আনতে চলেছে এবং যকের ধন সিরিজের পরবর্তী সিরিজটার নাম হচ্ছে কে মানে সোনার কেল্লায় যকের ধন। এবং মিতিন মাসি চতুর্থ পার্ট যেটা আসছে একটি খুনির সন্ধানে মিতিন এবং অনিক দত্ত যত কাণ্ড কলকাতাতে, এখানেও কিন্তু দুটো পার্ট এটা থাকবে এবং Abir Chatterjee কিন্তু এই সিনেমাটাতে দেখা যাবে। এবং মোস্ট অ্যান্টিসিপেটেড এবং মোস্ট অ্যাওয়েটেড যেটা হচ্ছে সেটা হচ্ছে pariah 2, সেটাও কিন্তু এবছরে রিলিজ করবে। তো আপাতত এইটুকুই। তোমরা কারা কারা মানে কতটা এক্সাইটেড হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এবং কোন খবরটাতে তোমাদের বেশি এক্সাইটেড করেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে একটা লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। মতো টাটা।